এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। তুমি সারা শূন্য জীবন, তুমি সারা শূন্য জীবন, আমি যে বড় একা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। তোমারি প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের গরে বইছে প্রেমের ঝড়। তোমার প্রেমের গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের গরে বইছে প্রেমের ঝড়। পথ সে আসি আমি, পথ সে আসি আমি, কবে দিবা যে দেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। পাগল পারা মনটায় আমার কাঁদে নিঝুম রাতে, এই দুনিয়ায় পাই যদি গো পাব হাসরেতে। পাগল পারা মনটায় আমার কাঁদে নিঝুম রাতে, এই দুনিয়ায় পাই যদি গো পাব হাসরেতে।
পথ সে আসি আমি, পথ সে আসি আমি, কবে যে দিবা দেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। প্রেমিক ছিল হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গো রাসূল তোমার প্রেমের আলো। প্রেমিক ছিল হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল গো রাসূল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে, নবীর প্রেমের ইতিহাসে এ নামটি আছে লেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। তুমি সারা শূন্য জীবন, তুমি সারা শূন্য জীবন, আমি যে বড় একা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলায়।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার সনে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়, তোমার সনে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রশ্মিতে আধার লুকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রশ্মিতে আধার লুকায়। তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধরায়, তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামে আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দুজাহানে ধন্য হলো তারা। এ আশিকে যেন তোমায় কদম লুটায়, এ আশিকে যেন তোমায় কদম লুটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই দুনিয়ার মিছে মায়ায় আসো তুমি ডুবে, একবার বাবনির হাই চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আসো তুমি ডুবে, একবার বাবনির হাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?